ফাইনালি মাত্র চারটা ভিডিও আপলোড করেই আমি আমার এই চ্যানেলে মনিটাইজ পেয়ে গেছি। শুধু এটা না, আমার যে প্রথম চ্যানেল আছে কি হবে ভাই, এটার মধ্যেও আমি মাত্র একটা ভিডিও আপলোড করছিলাম, আর এই একটা ভিডিও থেকেই আমার ওয়াচ টাইম আর সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিল। দেখতেই পাচ্ছেন তেরো হাজারের উপরে ওয়াচ টাইম হয়ে গেছে মাত্র একটা ভিডিও আপলোড করেই, আর সাবস্ক্রাইব ছয় হাজার। আর এই ভিডিও থেকে মনিটাইজ হওয়ার পরে উনচল্লিশ ডলার পাইছি। মানে আমার দুইটা চ্যানেল, প্রথম চ্যানেলে মাত্র একটা ভিডিও আপলোড করেই মনিটাইজ পাইছি। এখন যেই চ্যানেলে আপনারা ভিডিও দেখতেছেন এটার মধ্যে মাত্র চারটা ভিডিও আপলোড করেই মনিটাইজ পেয়ে গেছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র চারটা ভিডিও আপলোড করেই দুই লাখ পঞ্চান্ন হাজার ভিউ আর ওয়াচ টাইম পাঁচ হাজার দুইশো ঘন্টা। যেখানে চ্যানেল মনিটাইজ করতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, সেখানে আমার পাঁচ হাজার দুইশো ঘন্টা হয়ে গেছে। আর মনিটাইজ অ্যাপ্লাই করার পরে চব্বিশ ঘন্টার ভিতরে আমার মনিটাইজ অন হয়ে গেছে। যদি আজকের ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও পারবেন চারটা পাঁচটা ভিডিও আপলোড করেই মনিটাইজ অন করতে, কারণ আজকে আমি সবকিছু প্রমাণ সহ দেখিয়ে দিব আর এমন কিছু দেখাবো যেটা দেখলে আপনিও অনেক সহজেই এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। তাই কেউ যদি ভিডিও সম্পূর্ণ না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও যারা যারা সম্পূর্ণ দেখবেন তারা অনেক কিছু শিখতে পারবেন। অনেক কিছু বলতে যেমন একটা চ্যানেল মনিটাইজ করতে কি লাগে, এক হাজার সাবস্ক্রাইব লাগে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আপনারা এটা সহজভাবে কিভাবে কমপ্লিট করবেন এই পুরো প্রসেসটা আজকের ভিডিওতে দেখতে পারবেন। কারণ ভিডিও শুরুতে দেখছেনই তো আমার যে প্রথম চ্যানেল, যেটার মধ্যে one point two nine million subscriber আছে, তো ওটার মধ্যে আমি মাত্র একটা ভিডিও আপলোড করছি, আর ওই একটা ভিডিও থেকেই কিন্তু আমার এক হাজার সাবস্ক্রাইব, তেরো হাজার ঘন্টা ওয়াচ টাইম, মানে এখন তো তেরো হাজার ঘন্টা আছে, তো এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু ওই একটা ভিডিও দিয়েই কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমি আর কোনো লং ভিডিও আপলোডই করি নাই, ওটার মধ্যে আমি শর্ট ভিডিও আপলোড করি, ঠিক আছে। তো ওই যে একটা ভিডিও দিয়ে আমি মনিটাইজ অন করতে পারছি। আর এখন যেই চ্যানেলে আপনারা ভিডিও দেখতেছেন, তো এটার মধ্যে কি মাত্র চারটা ভিডিও আপলোড করেই এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করছি। এখন আমার এই চ্যানেলেও মনিটাইজ অন করা আছে। মানে আমি প্রথম চ্যানেল থেকে দুই হাজার চব্বিশ সাল জানুয়ারি মাস থেকে টাকা ইনকাম করতেছি, আর এই চ্যানেলে এই মাসে মানে তিন দিন আগে মনিটাইজ অন হয়েছে। তো আজকের ভিডিও যারা যারা দেখতেছেন, এখনও দেখতেছেন, এবং যদি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনিও পারবেন আমার মতো, আপনিও দুইটা তিনটা বা চারটা পাঁচটা ভিডিও আপলোড করে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। তো এই জন্য কি করতে হবে, আপনাকে আজকে ভিডিওটা মনোযোগ দিয়া সম্পূর্ণ দেখতে হবে। ভিডিও একটু বড় হবে, কিন্তু ধৈর্য ধরে আপনি যদি দেখেন তাহলে আপনি পারবেন। আমি যেহেতু পারছি আপনিও পারবেন, কারণ আমার আশেপাশে বা আমার বন্ধু বান্ধব বা আমার চেনা জানা আত্মীয় স্বজন কেউ কিন্তু ভাই ইউটিউবার না, মানে ইউটিউব ফেসবুক কোনো জায়গা থেকে টাকা ইনকাম করতেছে না। আমার জানা মতে আমি একজন যে ফেসবুক ইউটিউব দুই জায়গা থেকেই টাকা ইনকাম করতেছি। আমার ফেসবুকে কিন্তু ভাই এক লাখ চুরানব্বই হাজার ফলোয়ার আছে। মানে আমি প্রথম যেই চ্যানেল, ওই চ্যানেলে যেই ভিডিও আপলোড করি সেম ভিডিও আমি আমার ফেসবুকে আপলোড করে ইনকাম করতেছি। মানে একই ভিডিও দিয়ে আমি দুই জায়গা থেকে ইনকাম করতেছি, কম বেশি যাই হোক দুই জায়গা থেকে ইনকাম করলে আমার মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আসতেছে প্রতি মাসে। তো আজকে আপনারা এই ভিডিওতে দুইটা জিনিস শিখতে পারবেন, দুইটা জিনিস শিখতে পারবেন। প্রথম যেটা সেটা হচ্ছে মনিটাইজ অ্যাপ্লাই কিভাবে করতে হয়, আর দুই নম্বরে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে সহজেই কমপ্লিট করা যায়। তো এ টু জেড প্রসেসটা আপনাদেরকে আমি দেখাই দেবো, তো ভিডিও ধৈর্য ধরে দেখেন। তো প্রথম হচ্ছে মনিটাইজ কিভাবে অ্যাপ্লাই করবেন, মানে আপনার চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে তখন আপনার যে ডলার অপশন আছে স্টুডিওর ভিতরে ওই জায়গায় অ্যাপ্লাই লেখা আসবে। তো অ্যাপ্লাই ক্লিক করলে আপনারা এইরকম তিনটা অপশন পাবেন। তো এই তিনটা অপশন থেকে প্রথম অপশনে দেখবেন স্টার্ট লেখা থাকবে। তো স্টার্টে ক্লিক করলে আপনার কিছু লেখা আসবে, একটু নিচে গিয়ে এখানে টিক মার্ক করে অ্যাকসেপ্ট করে দেবেন, এগুলো পড়ারও দরকার নেই। এরপরে দুই নম্বর অপশনে স্টার্ট লেখা আসবে, এখানে ক্লিক করলে আপনার অ্যাডসেন্স চাইবে। মানে তিনটা অপশন আসবে। প্রথম অপশনে যদি আপনার আগে থেকে অ্যাডসেন্স খোলা থাকে তাহলে প্রথম অপশনে টিক মার্ক করবেন, যদি অ্যাডসেন্স খোলা না থাকে এখন খুলবেন তাহলে দুই নম্বরে টিক মার্ক মানে টিক মার্ক করবেন। যদি আপনার অ্যাডসেন্স খোলা আছে আগে থেকে তাহলে তিন মানে আপনি ভুলে গেছেন তাহলে তিন নম্বরে ক্লিক করবেন, ঠিক আছে। তো অ্যাডসেন্স কিন্তু ভাই একজন মানে আপনার নামে আপনি শুধু একটাই খুলতে পারবেন, দ্বিতীয়বার খুলতে পারবেন না। মানে আপনার যে ভোটার আইডি কার্ডটা আছে তো ওইটা দিয়ে আপনি একটা অ্যাডসেন্স খুলতে পারবেন। তো অ্যাডসেন্স কি? অ্যাডসেন্স হচ্ছে ভাই আমাদের ইউটিউবে কিন্তু কোথাও ব্যাংক অ্যাকাউন্ট মানে ব্যাংক যে আমরা ইউটিউব তো ব্যাংকে টাকা পাঠাই, তো ব্যাংকে মানে ইউটিউবের কোনো জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট লাগানোর কোনো অপশন নাই। ব্যাংক অ্যাকাউন্ট লাগাতে হবে আপনাকে অ্যাডসেন্সের ভিতরে। তো আপনারা কি করবেন, যখন একটা ইউটিউব চ্যানেল খুলবেন তখন বা তার কিছুদিন পরে আপনারা নতুন আরেকটা জিমেল খুললা অ্যাডসেন্স ওপেন করে রাখবেন। কারণ একটা অ্যাডসেন্স ওপেন হতে দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে, মানে অ্যাপ্রুভ হতে দুই থেকে তিন সপ্তাহের মতো সময় লাগে, ঠিক আছে। আপনি যদি এখন অ্যাডসেন্স খুলেন, মানে যখন মনিটাইজ অ্যাপ্লাই করবেন তখন যদি অ্যাডসেন্স খুলেন তাহলে আপনার কিন্তু মনিটাইজ অন হতে একটু সময় লাগবে। কিন্তু আপনার যদি আগে থেকে অ্যাডসেন্স খোলা থাকে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মনিটাইজ অন হয়ে যাবে। যেমন আমার যেই চ্যানেলে ভিডিও দেখতেছেন এই চ্যানেলে মাত্র আঠারো ঘন্টা লাগছে মনিটাইজ অন হতে, কারণ আমার আগে থেকে অ্যাডসেন্স খোলা ছিল।
এরপরে এই মোবাইলে যেই চ্যানেল আছে, মানে প্রথম যে চ্যানেলটা, তো এটাও কিন্তু আমার ঠিক এমন লাগছিল, আরও কম সময় লাগছিল আমার জানা মতে, ঠিক আছে। তো আমি কিন্তু ফেস ছাড়া ভিডিও বানাই, প্রথম চ্যানেলে ফেস শো করি না, কিন্তু দ্বিতীয় শুধু আমার ভয়েস থাকে। কিন্তু এই চ্যানেলে আমি এখন থেকে ফেস দেখাই, মানে ফেস দেখাবো, আপনাদেরকে শিখাবো। তো ফেস ছাড়া আমি ভিডিও বানিয়ে আমি ওই চ্যানেল থেকে ইনকাম করতেছি। আইফোন কিনছি, এই ফোন কিনছি, আর যেই ফোন দিয়ে আমি উঠছি ওটা আমি কোনো একটা কারণে ওটা বিক্রি করে দিছি। ওটা মানে রিয়েলমির একটা সেট ছিল, আর এখন যেটা আছে এটা ভিভো, এই প্রথম চ্যানেলের ইনকামের কিনা। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স যেটা দিয়ে আমি ভিডিও করতেছি, এটাও আমার প্রথম ফেসলেস ইউটিউব চ্যানেল থেকে মানে ইনকাম করে কেনা, ঠিক আছে। তো এখন যেই চ্যানেলের ভিডিও মানে দেখতেছেন, এটা প্রথম মাসে কত টাকা পাই এই সম্পর্কে আমি বলবো পরে। এখন আসি আপনারা কিভাবে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমার মতো খুব সহজেই চার পাঁচটা ভিডিও আপলোড করে কমপ্লিট করতে পারবেন। তো দেখেন আমার যে প্রথম যে চ্যানেলটা, ওটার মধ্যে একটা ভিডিও আপলোড করছি, আর একটা ভিডিও কত পাঁচ লাখের উপরে, মানে প্রায় ছয় লাখ ভিউ হয়ে গেছে। এটা থেকে আমার তেরো হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। এটা কিন্তু ধীরে ধীরে হয়েছে তেরো হাজার, কিন্তু এই ভিডিও যখন আপলোড করছি, আপলোড করার পনেরো দিনের ভিতরে এই ভিডিও আমার ভাইরাল হয়েছে, আর পনেরো দিনের ভিতরে আমি মনিটাইজ পেয়ে গেছি, মানে অ্যাপ্লাই করতে পারছি। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলো আমার পনেরো দিনের ভিতরে, ঠিক আছে। পনেরো দিনের ভিতরে কমপ্লিট হয়ে গেছিলো। এরপর আমি মনিটাইজ অ্যাপ্লাই করছি, একদিনের ভিতরে আমার অন হয়ে গেছে। তো এই ভিডিওর মধ্যে কি ছিল, কি কারণে আমার এই ভিডিওতে ভিউ হয়েছে বলতেছি। আগে আপনারা যে এখন যেই চ্যানেলে ভিডিও দেখতেছেন এই চ্যানেলে দেখেন, প্রথম যে ভিডিওটা আপলোড করছি চার মিনিটের উপরে, তো এই ভিডিওতে ভিডিও কিন্তু আমি সাত মাস আগে আপলোড করছি, এটা দেখতেই পাচ্ছেন এখানে সাত মাস আগে আপলোড করছি। আর দ্বিতীয় নাম্বার যেই ভিডিওটা সেটা কিন্তু আমি এক মাস আগে আপলোড করছি। দেখেন সাত মাস আগে, ছয় মাস পরে আবার কেন আরেকটা ভিডিও আপলোড করছি, মানে সাত প্রথম যে ভিডিওটা আপলোড করছিলাম এটার মধ্যে আমি যখন আপলোড করি তখন আমার এই ভিডিওতে ভিউ ছিল না, চারশো সত্তরটা ভিউ ছিল। তো চারশো সত্তরটা মাত্র ভিউ, তো এই ভিউ দিয়ে আমি কি করবো, মনিটাইজ অন হবে সহজে? হবে না। পরে আমি ভাবলাম, মানে পরে আর ভিডিও বানাইলাম না, মন মানসিকতা নষ্ট হয়ে গেল। এরপরেও ভাবলাম যে প্রথম চ্যানেলে আমি তো দুই মিনিটের একটা ভিডিও বানাইছিলাম, তো দ্বিতীয় নাম্বার এই এই চ্যানেলেও তাহলে একটা দুই মিনিটের একটা ভিডিও বানাই, ঠিক আছে। মানে প্রথম যে চ্যানেলটা সেটার মধ্যে দেখেন দুই মিনিটের ভিডিও, দুই মিনিট চোদ্দো সেকেন্ড। এরপরে দ্বিতীয় নাম্বার যে ভিডিওটা বানাইলাম আমার এই চ্যানেলে, ওটা দেখেন মাত্র দুই মিনিট, ঠিক ঠিক আছে। তো এই যে দুই মিনিট, দুই মিনিটের ভিডিও কিন্তু আমার ভাইরাল হয়ে গেছে। যেদিন ছাড়ছি তারপরের দিনই আমার চার হাজার ভিউ হয়ে গেছে। ধীরে ধীরে ওটা বাড়তেই থাকলো বাড়তেই থাকলো। প্রথম যে ভিডিওটা যেটার মধ্যে ভিউ ছিল না সেটাও দেখি বাইরে গেছে ভিউ, মানে ওই যে দুই নাম্বার ভিডিওতে ভিউ হচ্ছে সবসময়, ওই মানে ওটার মধ্যে যে ভিউগুলো হচ্ছে, ওটার মধ্যে যে অডিয়েন্সগুলো ওই ভিডিওটা দেখতেছে, তারা কিন্তু আমার চ্যানেলের ভিতরে ঢুকে বা তাদের সামনে আমার যে প্রথম ভিডিও আছে ওটাও যাইতেছে। এখন দেখেন আমার প্রথম প্রথম ভিডিওতে চল্লিশ হাজারের উপরে ভিউ আছে, আর দ্বিতীয় নাম্বার যে দুই নাম্বার ভিডিও ওটা দেখেন পঁচাত্তর হাজারের উপরে ভিউ। তো এই যে দুই মিনিটের একটা ভিডিও, এই দুই মিনিটের ভিডিও কিন্তু আমার ভাইরাল হয়েছে। প্রথম চ্যানেলে দুই মিনিটের ভিডিও বানাইছি, ওটাও ভাইরাল হয়েছে। দ্বিতীয় নাম্বার চ্যানেলেও ব্রেন খাটাইয়া দুই মিনিটের ভিডিও বানাইছি। আর দুই মিনিট ভিডিওতে আমি প্রথম এক মিনিট ভালো কিছু দেখে, মানে প্রথম এক মিনিটে মানুষকে আকর্ষণ করার চেষ্টা করছি। তো আপনাকে এটাই করতে হবে, যারা নতুন চ্যানেল ওপেন করতেছেন তারা প্রথমে কি করবেন, দুই মিনিটের ভিডিও বানাবেন, ঠিক আছে? প্রথমে দশ বারোটা ভিডিও, যদি প্রথমে একটা ভিডিও বানাবেন, যদি ভিউজ না হয় দ্বিতীয় নম্বর এমনই বানাবেন। মানে আপনারা কি করেন, আপনারা না আমরা যারা নতুন ইউটিউবার আছি তারা কি করি, বড় বড় ইউটিউবারের ভিডিও দেখি যে তাদের ভিডিও পনেরো মিনিট, ষোলো মিনিট, দশ মিনিট, তাদের ভিডিও দেখে আমরা কি করি, দশ মিনিট পনেরো মিনিট ভিডিও বানাই। তো তারা কেন পনেরো মিনিটের ভিডিও বানাচ্ছে? কারণ পনেরো মিনিটের ভিডিও একটা বানাইলে ওটিগুলোর মধ্যে ইনকাম বেশি, অনেক বেশি অ্যাড লাগানো যায়। তো তারা বড় ভিডিও বানিয়ে ইনকাম করতেছে, আর তাদের বড় ভিডিওতে ভিউ হচ্ছে। কেন হচ্ছে? কারণ তাদেরকে মানুষ চিনে, আপনাকে চিনে না কেউ, আপনাকে কেউ চিনে না। আপনি নতুন একজন ইউটিউবার, নতুন চ্যানেল খুলছেন, তো আপনি যদি বড় ভিডিও বানান আপনার ভিডিওতে ভিউ হবে? হবে না। তাই আপনাকে কি করতে হবে, ছোট ভিডিও বানাতে হবে। মানে ছোট ভিডিও বলতে মানে দুই মিনিট, আড়াই মিনিট বা দেড় মিনিট এইরকম ভিডিও বানাবেন। আর এই যে ছোটো ভিডিও মানে দুই মিনিটের ভিডিও বানাচ্ছেন, প্রথম এক মিনিট আপনারা খুবই গুরুত্বপূর্ণ জিনিস দেখাবেন, যেন মানুষ আপনার ভিডিওটা কম হলেও এক মিনিট দেখে। যদি এক মিনিট দেখে তাহলে আপনার ভিডিওতে যদি দুই লাখ ভিউ হয়, আপনার কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আর সাবস্ক্রাইব এক হাজার ওটা ব্যাপার না, এমনি হয়ে যাবে, ঠিক আছে? চার হাজার ঘন্টা যদি ওয়াচ টাইম হয়ে যায় বা এক হাজার সাবস্ক্রাইব এমনি হইব। তাই আপনারা যে এটা করবেন সেটা হচ্ছে দুই মিনিটে মানে মিনিট কমে ভিডিও বানাইবেন, ভিডিও বেশি বড় বানাবেন না, ছোট বানাবেন, কিন্তু ওই ছোট ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু দেখাবেন যেন মানুষ দেখে। আর থাম্বনেল, থাম্বনেলটা একটু বেশি ভালো বানাবেন, ঠিক আছে? তো এটাই ছিল মূল প্রসেস। যেমন আমার প্রথম এই চ্যানেলে আমার প্রথম ভিডিওটা কি ভিউ হয় নাই, পরেরটা দুই মিনিটের ভিডিও বানাইছি, এখন দেখেন আমার সবগুলা ভিডিওতে কম হলেও দশ হাজার করে ভিউ হয়েছে। এখন ভিউ হচ্ছে সবগুলাতে মোটামুটি ভালো ভিউ হচ্ছে। তাই আপনারাও দুই মিনিটের ভিডিও বানাবেন, আর ওই দুই মিনিটে প্রথম এক মিনিট মানুষকে আকর্ষণ করবেন, যাতে মানুষ দেখার আগ্রহ জাগে আপনার ভিডিওটা, মানে কম হলেও যেন আপনার ভিডিও এক মিনিট দেখে, এইরকম করে বানাবেন। তাহলে এক মিনিট করে দেখলে যদি দুই লাখ ভিউ হয়ে যায় তাহলে আপনার কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আর একটা ভিডিও ভাইরাল হলে পরবর্তীতে যতগুলো ভিডিও আপলোড করবেন সবই মোটামুটি ভাইরাল হবে।
ঠিক আছে? আপনার ওই বড় বড় ইউটিউবারের ভিডিও দেখা দশ পনেরো মিনিটের ভিডিও বানাবেন, এটা সবচেয়ে ভুল। আপনি তাদের ভিডিও দেখেন, আমি না করছি না যে দেখেন না, এটা বলছি না, আপনারা দেখেন তাদের ভিডিও দেখা ওই জায়গা থেকে মূল মূল যে বিষয়গুলো আছে না, ওগুলো আপনি লেখেন, লেখা দুই মিনিটের মধ্যে লেখেন, মানে গুছাইয়া দুই মিনিট বানান। তারা দশ মিনিট বানাচ্ছে, আপনি ওই কথাগুলোকে গুছাইয়া দুই মিনিটের মধ্যে নিয়ে আসবেন, ব্যাস আপনার কমপ্লিট ভিডিও। ঠিক আছে? ওই যে গুরুত্বপূর্ণ যে কথাগুলো আছে ওগুলো সবগুলো মিশিয়ে আপনি দুই মিনিটে নিয়ে আসবেন, ভিডিও ভিউজ হবে ভাই। দুই মিনিটের ভিডিও যদি আপনি দশ বারোটা বানান আপনার নতুন চ্যানেলে, যেমন আমার চ্যানেলে দ্বিতীয় নাম্বার ভিডিওই আমি দুই মিনিট বানাইছি, প্রথম চ্যানেলে একটাই দুই মিনিট বানাইছি, আমার ভিউ হয়ে গেছে। একটা ভিডিও দিয়ে মনিটাইজ পেয়ে গেছি, এটার মধ্যে চারটা ভিডিও দিয়েই মনিটাইজ পেয়ে গেছি। আপনিও পারবেন। তো শুধু একটু ব্রেন খাটাইয়া দুই মিনিটের ভিডিও বানান। তো আজকের মতো এখানেই, তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো আমি কতটুকু বোঝাতে পারছি ভাই আমি জানি না, যেহেতু আমি ক্যামেরার সামনে আগে এসে কথা বলি নাই, ঠিক আছে? আগে আমি কিন্তু ক্যামেরার সামনে আসি নাই। তো এই চ্যানেলেও ভাবছিলাম ক্যামেরার সামনে আসবো না, তবে ভিডিও এডিট করা, একটা ভিডিও বানায়া সেটাকে এডিট করা, মানে চেহারা ছাড়া এডিট করাটা একটু টাফ হয়ে যাইতেছে, যার জন্য আর কি আর কি যে ফেস দেখানো। আমি কিন্তু গুছিয়ে তেমনভাবে কথা বলতে হয়তো বা পারি নাই বা বুঝাইতেও পারি নাই তেমনভাবে, তবে যতটুকু পারছি চেষ্টা করছি। তো কেমন লাগছে এখনও যারা যারা ভিডিও দেখতেছেন তারা কমেন্ট করবেন, ঠিক আছে? তো নেক্সটে আপনারা কি সম্পর্কে ভিডিও চান এটাও জানাবেন। আর আমার এই চ্যানেলে আমি প্রথম মাসে কত টাকা ইনকাম করি এটা কিন্তু দেখাবো, ঠিক আছে? আগে ইনকামটা আসুক, ডলার জমা হচ্ছে, ইনকামটা আমি হাতে পাই, তারপরে দেখাবো যে কত টাকা ইনকাম করছি এই চ্যানেল থেকে প্রথম মাসে। তো যাই হোক, ভালো থাকবেন। এখন যারা যারা এখনো ভিডিও দেখতেছেন একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন।